আজকে আমি আপনাদের এমন চারটা ফলের কথা বলবো যেগুলো শুধু শরীরকে শক্ত করবে না, বরং আপনার লিঙ্গের শিরাগুলো খুলে দিয়ে রক্ত সঞ্চালনকে এতটাই সুন্দর করবে যে আপনি নিজের মধ্যে নতুন জীবন খুঁজে পাবেন। হ্যাঁ বন্ধু, বিষয়টা শুধু সেক্সের শক্তি নয়, এটা আত্মবিশ্বাস, ভালোবাসা আর পুরুষত্বের শক্তি। বন্ধুরা, জীবনটা আসলে কিসের উপর নির্ভর করে জানেন? একটা শরীর, একটা মন আর একটা আত্মা। শরীর যদি ভালো না থাকে, মন ক্লান্ত হয়ে পড়ে। মন যদি ক্লান্ত হয়, সম্পর্ক ভেঙে যায়, আর সম্পর্ক ভেঙে গেলেই জীবনটা ফাঁকা হয়ে যায়। নাম্বার এক, কমলা। একটা কমলা হাতে নিন, তার ভেতরের রুদ্রর ভরা ভিটামিন সি লুকিয়ে আছে। এই ভিটামিন সি হলো আপনার শরীরের সেই জাদুকরী উপাদান যা রক্তনালীগুলোকে করে তোলে নমনীয়। যখন আপনার লিঙ্গে রক্ত চলাচল বাধা পায়, তখনই শক্তি আসে না, স্বপ্ন ভেঙে যায়। কিন্তু প্রতিদিন যদি একটা কমলা খান, আপনার শিরাগুলো খুলে যাবে। হৃদয়ের রক্ত যেভাবে বয়ে যায়, ঠিক তেমনি লিঙ্গে পৌঁছে যাবে শক্তির স্রোত। নাম্বার দুই, তরমুজ। বন্ধুরা, তরমুজকে বলা হয় প্রকৃতির ভায়াগ্রা। তরমুজের ভিতরে আছে আস্ট্রোলিন নামের উপাদান, যা শরীরের নাইট্রিক অক্সাইড তৈরি করে। এই নাইট্রিক অক্সাইড হলো সেই জাদুকরী চাবি যা রক্তনালীগুলোকে প্রসারিত করে দেয়। কল্পনা করুন, আপনার লিঙ্গের শিরাগুলো যেন শুকনো নদীর মতো আটকে আছে। তরমুজ সেই নদীর জল নামিয়ে দেয়। শিরাগুলো খুলে গেলে রক্তের ঢল নামে, আর আপনি হয়ে ওঠেন আগের চেয়ে বহুগুণ শক্তিশালী। নাম্বার তিন, কলা। কলা শুধু শক্তি দেয় না, এটা হলো পুরুষত্বের প্রকৃত বন্ধু। কলা ভরপুর থাকে পটাশিয়ামে। এই পটাশিয়াম শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বের করে দেয়, যা রক্তচাপ কমায়। রক্তচাপ কমলে কী হয় জানেন? আপনার হৃদয় স্বাভাবিকভাবে রক্ত পাঠাতে শুরু করে, এমনকি লিঙ্গের ক্ষুদ্র শিরাগুলোতেও এক প্রবল স্রোতে বয়ে যায়। ফলাফল শক্তি, আত্মবিশ্বাস আর পরিপূর্ণতা। নাম্বার চার, অ্যাভাকাডো। বন্ধুরা, অ্যাভাকাডো হলো প্রকৃতির উপহার। এতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, যা শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়। শরীরের চর্বিগুলো যখন চর্বি জমে বন্ধ হয়ে যায়, তখনই আসল সমস্যা শুরু হয়। কিন্তু অ্যাভাকাডো আপনার শিরার দরজা খুলে দেয়। এছাড়াও এতে আছে ভিটামিন এ, যা যৌন হরমোনকে উদ্দীপ্ত করে। এটা শুধু আপনার লিঙ্গ নয়, বরং আপনার মনের ভেতরের পুরুষত্বকে জাগিয়ে তুলবে। বন্ধুরা, জীবনটা বড় অদ্ভুত। কেউ টাকা খোঁজে, কেউ সাফল্য খোঁজে, কেউ আবার ভালোবাসা খোঁজে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, শরীর যদি ভেতর থেকে অসুস্থ থাকে, তাহলে জীবনের কোনো স্বপ্নই পূরণ হবে না। এই চারটা ফল, কমলা, তরমুজ, কলা আর অ্যাভাকাডো, শুধু ফল নয়, এগুলো জীবন বাঁচানোর হাতিয়ার। শরীরকে শক্ত করুন, মনকে শান্ত করুন আর সম্পর্ককে ভালোবাসায় ভরিয়ে দিন। মনে রাখবেন, লিঙ্গের শক্তি শুধু বিছানার শক্তি নয়, এটা একজন পুরুষের আত্মবিশ্বাস, তার জীবনের পূর্ণতা। তাই আজ থেকে ফলকে করুন আপনার ওষুধ। হাসুন, ভালোবাসুন আর বাঁচুন, কারণ জীবনটা একটাই বন্ধু। বন্ধুরা, বয়স বাড়লে ভালোবাসার অনুভূতি কখনো কমে না। ষাট পার হওয়া মানেই যৌবন শেষ নয়, বরং এ সময় দাম্পত্য জীবনকে আরও সুন্দর, আরও শক্তিশালী করে তোলা সম্ভব। কিন্তু সমস্যা হলো অনেক পুরুষ বয়স বাড়ার সাথে সাথে শারীরিক দুর্বলতায় ভুগতে থাকেন। বিশেষ করে মিলনের আগ মুহূর্তে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, লিঙ্গ আগের মতো শক্ত হয় না, ফলে স্ত্রীর সামনে অপমানিত হওয়ার ভয় কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা সাধারণ জিনিস, যেগুলো স্ত্রীর কাছে যাওয়ার আগে চিবিয়ে খেলে রক্ত সঞ্চালন এত দ্রুত বাড়ে যে লিঙ্গ হাতুড়ির মতো শক্ত হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, সস্তা এবং সাইড এফেক্টবিহীন। প্রথমেই বুঝতে হবে কেন বয়সের সাথে পুরুষরা দুর্বল হয়ে পড়েন। বয়স বাড়লে রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, ফলে লিঙ্গ পর্যাপ্ত রক্ত পৌঁছায় না। টেস্টোস্টেরনের হরমোন কমে যায়, ফলে যৌন ইচ্ছা ও শক্তি দুটি কমতে থাকে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এগুলো শরীরের ভেতরে এমন ক্ষতি করে যে স্বাভাবিক এরেকশন আর হয় না। মানসিক চাপ, দুশ্চিন্তা এবং আত্মবিশ্বাসের ঘাটতি সমস্যাকে আরও জটিল করে তোলে। কিন্তু সুখবর হলো, প্রকৃতির ভাণ্ডারে এমন কিছু উপাদান আছে যেগুলো ষাটের পরে পুরুষদের শরীরে নতুন শক্তি জাগিয়ে তুলতে পারে। মেথি দানা। মেথি হলো এমন এক দানা যেটা টেস্টোস্টেরনের হরমোনকে প্রাকৃতিকভাবে বাড়ায়। এতে থাকা স্যাপোনিন উপাদান শরীরের ভেতরে পুরুষ হরমোন উৎপাদন বাড়ায়। মেথি দানা চিবিয়ে খেলে রক্ত সংকরণ নিয়ন্ত্রণ থাকে, শরীরের ফ্যাট কমে যায়, ফলে রক্ত সঞ্চালন ভালো হয়, লিঙ্গে পর্যাপ্ত রক্ত গেলে মুহূর্তের মধ্যেই শক্ত হয়ে ওঠে। কিভাবে খাবেন? রাতে এক চামচ মেথি দানা চিবিয়ে রাখুন। সকালে বা স্ত্রীর কাছে যাওয়ার ত্রিশ মিনিট আগে এগুলো ভালো করে চিবিয়ে খান। নিয়মিত খেলে যৌনশক্তি বাড়ার পাশাপাশি হজমও ভালো হবে। কাঁচা আদা। আদা হলো প্রাকৃতিক ব্লাড সার্কুলেশনের বুস্টার। এতে থাকা জিঞ্জিরল যোগ রক্তনালী প্রসারিত করে, রক্ত প্রদানকে দ্রুত স্বাভাবিক করে তোলে। বিশেষ করে লিঙ্গ রক্ত সঞ্চালন দ্বিগুণ হয়, ফলে এরেকশন মুহূর্তেই শক্ত হয়ে ওঠে। শুধু তাই নয়, আদা খেলে শরীর উচ্চ হয়, মিলনের সময় স্ট্যামিনা বেড়ে যায়।
কিভাবে খাবেন? স্ত্রীর কাছে যাওয়ার তিরিশ মিনিট আগে এক ইঞ্চি কাঁচা আদা ভালো করে ধুয়ে চিবিয়ে খান। চাইলে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, এতে প্রভাব আরও বেড়ে যাবে। হালকা খাবার খান। ভারী খাবার খেলে শরীরের রক্ত পেটে আটকে যায়, ফলে যৌনশক্তি কমে যায়। পর্যাপ্ত পানি পান করুন। আপনি শরীরকে হাইড্রেট রাখে এবং রক্ত প্রভাব দ্রুত করে। স্ত্রীর সাথে মানসিক সংযোগ রাখুন। মনে রাখবেন, কেবল শরীর নয়, মনের সংযোগও সমান গুরুত্বপূর্ণ। ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকবে। বন্ধুরা, ষাট বছর বয়সে গিয়ে অনেকেই মনে করেন এখন আর দাম্পত্য জীবন আনন্দ নেওয়ার সময় নেই। এটা একেবারেই ভুল ধারণা। জীবনের প্রতিটি বয়সেই ভালোবাসা, সম্পর্ক ও অন্তরঙ্গতা সমান গুরুত্বপূর্ণ। আপনার স্ত্রী হয়তো আপনার সাথে আরও কিছুটা সময়, আরও কিছুটা ভালোবাসা ভাগ করে নিতে চান। আপনি যদি নিজের শরীরের যত্ন নেন, তবে এই বয়সেও মিলনের আনন্দ ত্রিশ বছরের তরুণের মতো উপভোগ করতে পারবেন। প্রকৃতি আমাদের এমন উপহার দিয়েছে যা সঠিকভাবে ব্যবহার করলে জীবন অনেক সুন্দর হয়। তাই লজ্জা পাবেন না, দমে যাবেন না। প্রতিদিন একটু যত্ন নিন, মনকে তরুণ রাখুন আর স্ত্রীর কাছে যাওয়ার আগে এই দুইটা উপাদান খেয়ে নিন। দেখবেন আপনার আত্মবিশ্বাস আবার ফিরে এসেছে। তাহলে আজ জানলেন মেথিদানা আর কাঁচা আদা এই দুটি প্রাকৃতিক উপাদান ষাট বছরের পরেও আপনাকে লোহার মতো শক্তি দিতে পারে। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন, যদি ডায়াবেটিস, হার্ট বা কিডনি রক্তের সমস্যা থাকে তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শোনার পর হয়তো তোমাদের চোখ খুলে যাবে। আমরা ছেলেরা প্রায় ভাবি মেয়েরা শুধু ভালোবাসার মিষ্টি কথা শুনতে চায়, কিন্তু আসল সত্যটা একদম অন্যরকম। তবে হ্যাঁ, নারীরা অনেক সময় পুরুষের মুখ থেকে কিছু নোংরা কথা শুনতে পছন্দ করে। তুমি হয়তো ভাবছো, আরে মেয়েরা তো ভদ্র, শান্ত, লজ্জাশীল, তাহলে তারা এসব নোংরা কথা চাইবে কেন? শোনো, এখানে লুকিয়ে আছে সম্পর্কের আসল খেলা। কারণ নারীর ভিতরে আছে এক অন্যরকম জগৎ, ভালোবাসার মায়া, আবেগের গভীরতা আর অদ্ভুত এক কল্পনার দরজা। সেই দরজা খোলার চাবি তোমার মুখের কিছু নোংরা শব্দ। প্রথম নোংরা কথা, আমি শুধু তোমাকে নিয়ে পাগলামি করতে চাই। এই কথাটা শুনলে মেয়েদের মনে হয় এই মানুষটা আমাকে শুধু ভদ্রভাবে নয়, একটা অস্থিরতা, একটা পাগলামি দিয়ে ভালোবাসতে চায়। এটা নোংরা মনে হয় কারণ এর ভেতরে আছে সীমাহীন দখলদারিত্ব। তুমি যখন বলো তোমার চুল এলোমেলো করব, তোমাকে জড়িয়ে ধরব, তোমাকে ছাড়া কিছুই চাই না, তখন মেয়ের মনে হয় তুমি শুধু ভদ্রপ্রেমিক নও, তুমি তার শরীর মনের ভেতরে ঢুকে যাওয়া এক দখলদার। নারীরা ভেতরে ভিতরে এটাই চায়, কারণ এই কথাগুলো তাদের নিরাপত্তা আর উত্তেজনা দুটোই একসাথে দেয়।
দ্বিতীয় নোংরা কথা, আমি তোমাকে একদম ছাড়ব না। হয়তো তুমি মজা করছ, হয়তো তোমার চোখে দুষ্টামির ঝিলিক দিচ্ছে, কিন্তু এই নোংরা প্রতিশ্রুতি মেয়েকে ভীষণ টানে। সেভাবে এই মানুষটা আমাকে শুধু সুন্দর সময়ে নয়, আমার এলোমেলো, খারাপ, দুর্বল অবস্থায়ও আঁকড়ে ধরবে। নারীরা বাইরে থেকে ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে তারা এমনই কথা শুনতে শিহরিত হয়, কারণ এর ভেতরে আছে অধিকার, একটা দখল, এক ধরনের ভয়। আমি তোমাকে ছাড়ব না মানে শুধু প্রেম নয়, এটা এক ধরনের বেপরোয়া ভালোবাসা যা তাকে নারীত্বের ভেতরে গলে যেতে শেখায়। তৃতীয় নোংরা কথা, তুমি আমার সবচেয়ে বড় নেশা। বন্ধুরা, একজন নারীকে বলো তুমি আমার প্রার্থনা, সে খুশি হবে, কিন্তু যদি বলো তুমি আমার নেশা, সে ভেতরে ভিতরে কেঁপে উঠবে। কারণ নেশা মানে আসক্তি, নেশা মানে মুক্তি নেই, নেশা মানে আমি তোমাকে চাই, চাই, আরও চাই। এই কথাটা নোংরা, কারণ এর ভেতরে আছে একটা অবাধ আকাঙ্ক্ষা, একটা সীমাহীন তৃষ্ণা। নারীরা ভেতরে ভেতরে চায় পুরুষ এমন নেশায় আসক্ত হোক যেন তার ছাড়া বাঁচতে না পারে। এই নোংরা স্বীকারোক্তি মেয়েকে সবচেয়ে বেশি টানে। বন্ধুরা, এ তিনটা নোংরা কথা আসলে অশ্লীল নয়, এগুলো এক ধরনের মানসিক খেলা যা নারীর হৃদয়ে লুকানো দরজা খুলে দেয়। নারী ভদ্রভাবে ভালোবাসতে চায়, কিন্তু ভেতরে ভেতরে চায় পুরুষ তাকে অশান্ত করে দিক, অস্থির করে দিক, নানেশায় ভরিয়ে দিক। তাহলে মনে রেখো, নারীরা ফুলের মতো কোমল হলেও ভালোবাসার খেলায় তারা চায় পুরুষের একটু নোংরামি, আর তোমার মুখের সেই নোংরা কথাগুলি হয় তাদের কাছে সবচেয়ে মিষ্টি ভালোবাসা। তাই ভদ্র থেকেও আবেগ দিয়ে, ভালোবাসার পাগলামি দিয়ে তাকে বলো, আমি শুধু তোমার জন্য পাগল, আমি তোমাকে কোনোদিন ছাড়ব না, তুমি আমার সবচেয়ে বড় নেশা। তখন দেখবে তোমার নারীর চোখে চাউনি বদলে গেছে, আর সেই চাউনিতেই তুমি খুঁজে পাবে আসল ভালোবাসার স্বর্গ। বন্ধুরা, যদি ভালো লাগে subscribe করুন, শেয়ার করে দিন, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সুন্দরী বিবাহিত নারীকে পটাতে না পারলে একটি কাজ করুন, সে রাতই ছুটে আসবে। কিন্তু ভুল করবেন না, এখানে পটানো মানে শরীর নয়, এখানে পটানো মানে হৃদয়। একজন নারীর হৃদয় মন জয় করা, তার আস্থা অর্জন করা। মানুষের জীবনে ভালোবাসা যত বড় শক্তি, তার থেকে বড় শক্তি হলো সম্মান। যদি আপনি কোনো বিবাহিত নারীর চোখে সেই সম্মান অর্জন করতে পারেন, তবে বিশ্বাস করুন তাকে আর আলাদা করে ডাকতে হয় না, সে আপনাকে খুঁজবে, আপনার পাশে আসবে।
অধ্যায় এক, নারীর অন্তরের আকাঙ্ক্ষা। একজন নারী সুন্দরী হোক বা সাধারণ, বিবাহিত হোক বা অবিবাহিত, তার ভেতরে সবসময় একটা জিনিস থাকে, তা হলো সে গুরুত্ব পেতে চায়, সোনা পেতে চায়, মূল্যায়ন পেতে চায়। দুঃখের কথা হলো, বিবাহের পর অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক একঘেয়ে হয়ে যায়। স্বামী হয়তো ব্যস্ত চাকরিতে কিংবা দায়িত্বের চাপে স্ত্রীকে ভালোবাসলেও অনেকেই ভুলে যায় প্রতিদিনের জীবনে তাকে মূল্যায়ন করা কতটা দরকার। এই শূন্যতাটাই নারীকে কষ্ট দেয়, আর এই কষ্ট বোঝার মতো মানুষ যদি পাশে আসে, নারী চিরকাল সে মানুষকেই টেনে নেয় জীবনে। দ্বিতীয় অধ্যায়, সেই একটি কাজ। বন্ধুরা, আসল রহস্য এখানেই। আপনি যদি বিবাহিত নারীকে সত্যিকারের সম্মান দেন, তার দুঃখ সুখ শোনেন, তার আবেগকে গুরুত্ব দেন, তাহলে সে নিজ থেকে আপনার দিকে ছুটে আসবে। ভালোবাসা মানে দামি উপহার নয়, ভালোবাসা মানে খালি প্রশংসার ভুলি নয়। ভালোবাসা মানে হলো তুমি একা নও, আমি তোমার কথা শুনছি, তোমার কষ্ট বুঝছি। এই একটি কাজ, তার কথা মন দিয়ে শোনা, এটি তাকে গভীরভাবে আপনার প্রতি আকৃষ্ট করবে। তৃতীয় অধ্যায়, কেন কাজ করবে এই উপায়? কারণ নারীর হৃদয় কেবল কথাই গলে না, নারীর হৃদয় গলে আবেগ। সে চায় তার চোখের জলকে কেউ মুছে দেখ, তার ব্যথার গল্পকে কেউ শোনক, তার মনের প্রশ্নের উত্তর কেউ দেখ। যখন আপনি তাকে এই নিরাপত্তা দেন, তখন সে অনুভব করে এই মানুষটি আমার সত্যিকারের আপনজন। এমনকি সে যদি বাহ্যিকভাবে আপনাকে এড়িয়ে চলে, ভেতরে ভেতরে তার টান তৈরি হতে শুরু করবে, আর সে টান একদিন তাকে আপনার কাছে নিয়ে আসবে, যে রাতেই হোক না কেন। চতুর্থ অধ্যায়, বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক এক বিবাহিত নারী আছেন, নাম ধরা যাক মীরা। বিয়ের পর তার স্বামী ব্যস্ত হয়ে পড়েছেন ব্যবসা চাকরিতে। দিনের পর দিন মীরার সাথে কথা হয় না, তার কষ্টের গল্প কেউ শোনে না। এমন সময় যদি তার আশেপাশে একজন মানুষ তাকে সম্মান দেয়, তার ছোট ছোট গল্প শুনে হাসি ভাগাভাগি করে, তাহলে মীরা ভাববে এই মানুষটি আমার অনুভূতিকে বুঝে। সেখান থেকে শুরু হয় আকর্ষণ। পঞ্চম অধ্যায়, করণীয় বর্জনীয়। করণীয়, তাকে সবসময় সম্মান দিন, তার কথার মাঝখানে কখনো অবহেলা করবেন না, তার দুঃখকে ছোট করে দেখবেন না, নিজের স্বার্থের জন্য নয়, তার ভালো থাকার জন্য পাশে থাকুন। বর্জনীয়, কোনোদিনই প্রতারণার পথে যাবেন না, জোর করে কিছু পেতে চাইবেন না, কেবল শারীরিক উদ্দেশ্যে তার কাছে যাবেন না, কারণ প্রকৃত ভালোবাসা আসে বিশ্বাস থেকে, আর বিশ্বাস গড়ে ওঠে সম্মান থেকে। তাহলে বন্ধুরা, সুন্দরী বিবাহিত নারীকে পটাতে না পারলে তার হৃদয়কে সম্মান দিন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তাহলে একদিন সে নিজেই ছুটে আসবে, কোনো প্রলোভনে নয়, বরং আপনার মানবিক ভালোবাসায় টেনে আনবে তাকে। মনে রাখবেন, শরীরকে জয় করা সহজ, কিন্তু হৃদয়কে জয় করা কঠিন। আর হৃদয় জয় করতে পারলেই মানুষ আজীবন আপনারই হয়ে থাকবে। ভালো লাগলে subscribe করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি কি জানেন, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন। অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন। কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন। কেন জানেন? আজকের ভিডিওতে সেই অজানা সত্যগুলো তুলে ধরব। নাম্বার এক, শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে একজন নারী শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয়। অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে। এই সময় তারা অনুভব করেন, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার দুই, মানসিক তৃষ্ণা ও শূন্যতার পূরণ। দীর্ঘদিন সংসার, সন্তান লালন পালন, দায়িত্ব, এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান। কিন্তু চল্লিশের পরে সন্তানরা বড় হতে থাকে, সংসারের চাপ কিছুটা কমে আসে। তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা, দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে টের পান। মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা ও মিলনের জন্য ছটফট করতে থাকেন। নাম্বার তিন, আত্মবিশ্বাসের নতুন জাগরণ। এই বয়সে নারীরা বুঝতে শেখেন, শুধু শরীরের আকর্ষণের জন্য নয়, এটি তাদের আত্মবিশ্বাসের উৎস। যখন তারা ভালোবাসা পান, মিলন পান, তখন তাদের মনে হয়, আমি এখনও পূর্ণ নারী, আমি অসম্পূর্ণ নই। এই আত্মবিশ্বাসই তাদের জীবনে নতুন আলো জ্বালায়। নাম্বার চার, অবহেলার যন্ত্রণা। বড় ভুলটি করে পুরুষরা। তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে, তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না। কিন্তু ঠিক এই বয়সে নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায়। যদি স্বামী তাকে অবহেলা করে, তবে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কিন্তু ভালোবাসা, আলিঙ্গন আর স্নেহ, এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে। নাম্বার পাঁচ, অপূর্ণ ইচ্ছার তীব্রতা। অনেক নারী স্বীকার করেন না, কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন। তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে।
এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয়, বরং মানসিক শান্তি। এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য। বন্ধুরা, এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে। নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না, তিনি তার নিরাপত্তা, যত্ন আর স্নেহ। তিনি চান স্বামী বলুক, তুমি এখনও আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী। একটি মিষ্টি কথা, একটি ভালোবাসার স্পর্শ, একটি যত্নশীল দৃষ্টি, এই ছোট ছোট জিনিসই তাকে উজ্জীবিত করে, ছটফট করে তোলে ভালোবাসার জন্য। পুরুষদের জন্য বার্তা, স্ত্রীকে অবহেলা করবেন না, তাকে নতুন করে প্রেম দিন। যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন। প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য। মনে রাখবেন, যে পুরুষ স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয়, সেই সংসার কখনো ভাঙে না, বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি। এটি অবহেলায় নয়, বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য। তাকে যদি আপনি বুঝতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে সে শুধু আপনার স্ত্রী নয়, হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু, প্রেরণা আর জীবন সঙ্গিনী। তাই বন্ধুরা, স্ত্রীকে ভালোবাসুন, তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না।